কলাগুলো সিদ্ধ করে রেখেছি। এবার কলার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এক এক করে সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এবার কলাগুলোকে মেখে নেব। চালের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো দিয়ে মেখে নেব। হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। এবার সবগুলো একসঙ্গে মেখে নিয়ে বড়া বানিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে বড়াগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর কালার এসেছে। ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। এবার দুটো আলু ভেজে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, শুকনা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুটো। এবার এগুলোকে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা ধনার গুঁড়া দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়েছে, এবার জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে কোপ্তাগুলো দিয়ে দিলাম। খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। একটু ঘি দিয়ে নামিয়ে নেব। রেডি কলার কোপ্তা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। খুব।